নজরুল ইসলাম চৌধুরী। এবং ওকে একটু আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা। আজকে আনন্দ ভ্রমণ 2022 আমাদের ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের প্রাক্তন ছাত্রদের ফ্যামিলি এবং প্রাক্তন ছাত্ররা, আসসালামু আলাইকুম। আমি সবাইকে রূপগঞ্জের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে লেট হয়ে গেছে শুভেচ্ছাটা, যাক লেট হলেও তো শেষ হয় নাই। শুভেচ্ছা, সবাই আমার শুভেচ্ছা নেবেন। আর আমার বন্ধু মিঠু অনেক কথা বললো যে এই আসলে কারোই না, এটা আমার কর্তব্য ছিল, যতটুকু পারছি। আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু একটু কষ্ট পাইছি আমি, কারণ আমাদের এই জায়গায় আমরা যতটুকু আশা করছিলাম, যত আমাদের এক্স মুসলিমিয়ান যারা ছিল এদের আরও বেশি লোক থাকাটা উচিত ছিল আমি মনে করি। এই অনুষ্ঠানগুলো আসলে অনেকে অনেক কথা বলে, অনেক সময় বলে যে কেউ কোনো উদ্যোগ নেয় না, উদ্যোগ নেয় না, কিন্তু আসলে উদ্যোগ নেওয়ার পরে আজকে দেখেন কি অবস্থা। আমরা যে জায়গায় মিনিমাম 400 আশা করছিলাম, সেখানে এখন 130 জন। এই উদ্যোক্তাদের আসলে মনটা ভেঙে যায় এই কারণে। যাই হোক, ভবিষ্যতে যদি কোনো অনুষ্ঠান হয় আমরা চেষ্টা করব সবাই, সবার বন্ধুবান্ধব যারা আছে, আমরা যারা যারা একসাথে পড়াশোনা করছি, এক্স যারা আছি, তারা সবাই সব বেশি বেশি যেন সম্মিলনটা করা যায়, বেশি বেশি লোকজন যেন সমাগম করা যায় আমাদের এক্স মুসলিমিয়ান যারা আছে। কারণ আমরা যে যত কথাই বলি না কেন, স্কুলটা ক্লাস 5 থেকে আমি পড়ছি, আর কিছু ইয়ে আছে আমার মনে হয় ভাইরা আছে যারা ক্লাস 3 থেকেও পড়ছেন। অতএব আমাদের জীবনের শুরুটাই কিন্তু গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল থেকে। আমরা অনেক কিছু শিক্ষা নিয়েছি এই স্কুল থেকে। আর এই যে আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস দেখছি যে আসলে স্কুলের বন্ধুবান্ধবরাই আসলে সবসময় থাকে। আর এই যে আমরা আমাদের যে বয়স হয়েছে, আমার বয়স প্রায় 50, আমার আসলে কলেজ লাইফের বন্ধুবান্ধব তেমন আসলে নাই। আমার স্কুলের বন্ধুবান্ধবদের সাথেই কথা হয়, যোগাযোগ হয়। এটা আসলে স্কুলটাই মানুষের মেইন ইটা তৈরি, কি বলে এটারে তৈরি করে, জীবনের তৈরি এটাই হয় স্কুল থেকে। যাই হোক, সবাইকে শুভেচ্ছা। এই রূপগঞ্জ আমার এলাকা, আমার বাড়ি, এই এখানে সবাই আসছেন, আমার মেহমান সবাই, সবাইকে শুভেচ্ছা আর সবার কাছে দোয়া এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বন্ধু নজরুল ইসলাম চৌধুরী।
নজরুল ইসলাম ভালো সংগঠক, আমরা আশা করি আমাদের ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলে আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন এসে সম্পৃক্ত হবে। ধন্যবাদ।
আমাদের আজকে এই অনুষ্ঠানে এখানে আসাতে আমার একটা সৌভাগ্য হচ্ছে, আমারই ছোট ভাই 88 ব্যাচে নজরুল, যার শুভাকাঙ্ক্ষীতে আমাদের এই অনুষ্ঠানে উনি আমাদের জন্য অনেক কনসিডার করেছিলেন। ও বলেছিল রূপগঞ্জের বাসী, আমি কিন্তু একজন রূপগঞ্জের বাসী। আচ্ছা, আমরা একটু সৌজন্য পুরস্কারটা দিয়ে নিই। Thank you বলো।
Thank you.
Nazrul হচ্ছিল 88 ব্যাচের, ও তারবর ররি, আমার রূপগঞ্জ ইউনিয়ন, এটাই আমাদের রূপগঞ্জের বাসিন্দা। আমি রূপগঞ্জ ইউনিয়নের। আমরা রূপগঞ্জে একটা সুন্দর একটা রিসোর্স আছে এবং আমরা আরও বলতেছি যারা নজরুল, তুমি মনে হয় এখনও আমাদের এটিএছে আমাদের মুসলিম অ্যালামিয়ানিয়াতে মেম্বার হন নাই। আমি মিঠুকে বলবো নজরুলের মতো আরও যারা যারা আছে অন্য অন্য ব্যাচের যারা এখনও আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মেম্বার হন নাই তাদের হওয়া উচিত। আমি আরেকটা কথা বলে ছেড়ে দিব। থিং ছিল আমরা যে আমাদের কমিটি টোটাল 41 জন, 41 জন মেম্বারে যদি আমরা সবাই অ্যাক্টিভ থাকতাম, 10 জন করে হলে আমরা 410 জন লোক আসে পড়তো, ঠিক কিনা? তাই এবার আমরা কনসিডার করছি, কারণ ছিল করোনার পরে আমাদের অনুষ্ঠানটা ঘোষণা হয়েছিল, এই জন্য অনেকে আসতে পারেনি। এটার জন্য আমরাও কোনো কিছু করতে পারি না। আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যারা এই অনুষ্ঠানটা, বিশেষ করে আমরা পিকনিক কমিটির যে চেয়ারম্যান তারেক থেকে ধন্যবাদ জানাবো তার টিমকে, বিশেষ করে আমাদের সভাপতি এবং সেক্রেটারি এবং অন্যান্যরা যারা ছিলেন সবাই অ্যাক্টিভ ছিলেন। আজকে এই পর্যন্ত আমরা সাকসেসফুল হতে পেরেছি। আর আশা করি ভবিষ্যতে আমরা সবাই এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনটাকে স্ট্রং করতে হলে সবাইকে পার্টিসিপেট করতে হবে। পার্টিসিপেট না করলে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন উপর দিকে উঠতে পারবে না। তাই আমি আর কিছু বলবো না, সবাইকে আমার ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
আমাদের সকলের ঐকান্তিক চেষ্টা, আমাদের এই 41 জন আমরা নির্বাচিত হয়েছি গত বছরের 15ই জানুয়ারি, তারপর আমাদের এক বছর পার হয়ে গেছে। আমরা করোনার দোহাই দিয়ে এক বছর পার করলাম। আমি 41 জন সহ সবাইকে মহাসচিব হিসাবে অনুরোধ জানাবো, সবাই আমরা হিসাব করব, আমরা চিন্তা করব যে আমরা 41 জনের একজন সদস্য, আমি যেন সক্রিয় থাকি, তাহলে আমাদের 41 জনের তথা 875 জন সদস্য আছে আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের। আগামী 2024 সালে ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের 150 বছর পূর্তি হবে। এই পূর্তিটাকে লক্ষ্য রেখে আমরা এই 875 জন স্টুডেন্ট, 41 জন 875 জন স্টুডেন্টকে নেতৃত্ব দিচ্ছি। এই 41তম সদস্যেরও অনেক দায়িত্ব। আমি মহাসচিব হিসাবে আমার যতটুকু দায়িত্ব, 41তম সদস্যেরও সেই রকম দায়িত্ব এবং 875 নম্বর সদস্যের সেই রকম জবাবদিহিতা আমাদেরকে দিতে হবে। আমরা এক বছর হলো নির্বাচিত হয়েছি এই 41 জন।
অসংখ্য আনন্দ উদ্ভাবনার মধ্যে আমরা নির্বাচিত হয়েছি। আপনারা ভোট দিয়েছেন, 675 জন এসে আমাদেরকে ভোট দিয়েছেন এবং এই 875 জন ছাত্রের মধ্যে যে কেউ 41 জনকে আমাদেরকে কোশ্চেন করতে পারে, যে কোনো বিষয়ে আমাদেরকে আমাদের ভুল ধরতে পারে। আমরা সবসময় সচেষ্ট থাকব, আমরা সবসময় এই ভুলের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এই চেষ্টাটাকে যাতে আমরা সক্রিয়ভাবে দিতে পারি, স্বচ্ছতার সহিত দিতে পারি, 41 জন সদস্য সেই ব্যাপারে সক্রিয় থাকবেন। আমরা দেখতে পাই বিভিন্ন সময়ে যে আমরা একটা কমিটি করে দিই, সাব কমিটি করে দিই, সেখানে দেখা যায় 2-3 জন সক্রিয়ভাবে কাজ করেন, বাকিরা মনে করেন যে অন্যজন করলেই হবে। এই জায়গা থেকে আমরা যদি সরে না আসি তাহলে আমাদের এত বড় নির্বাচনকে আমরা, আমাদের এত বড় অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে আমরা সক্রিয় করতে পারবো না। আমাদের স্বপ্ন অনেক, স্বপ্নের বাস্তবায়ন করতে হলে আমাদেরকে কাজ করতে হবে, সেই কাজটুকু হচ্ছে মন থেকে করতে হবে। আমি আর বেশি কথা বলবো না, আমাদের সহসভাপতি আছেন, সিনিয়র সহসভাপতি আছেন, মানু ভাই আছেন, কথা বলবেন। আমি আবারও আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সাফল্যর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে সবশেষে এইখানে যারা আয়োজন করেছেন এই রিসোর্টের মালিক তথা কর্মচারী সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।